তিন মাসের ভিসা ভালো হবে না পনেরো মাস ভিসা হলে ভালো হবে? তিন মাসের আকামা আর হচ্ছে পনেরো মাসের আকামা। ওখানে কাফালা হইতে পারেন, কোম্পানিতে ট্রান্সফার হইতে পারেন। কারণ কাফালা কোম্পানিতে ট্রান্সফারের কথা এই জন্য বলতেছি, দালাল বললো আপনার পনেরো মাস হলে ভালো হবে, তিন মাস হলে ভালো হবে না, এটার কোনো মানে হয় না। Saudi Arabia যারা আসতে চেতেছেন এখন চিন্তা করছেন যে তিন মাসের ভিসা আসবো না পনেরো মাসের ভিসায় আসবো, তো এই বিষয়গুলো একটু খোলাসা হওয়া দরকার। কোন বিষয় আসলে ভালো হয় সেটাকে আমরা জেনে নিই। সচরাচর Saudi Arabia আসার জন্য তিন মাসের প্রথা একটা বিষয় আছে, আর হচ্ছে পনেরো মাসের একটা বিষয় আছে। তো যেহেতু এখানে আসবেন ইনকামের জন্য, পনেরো মাসের বিষয় যখন আপনি আসবেন, আসার পরে যদি আপনাকে কাজ না দেয় তাহলে পনেরো মাসের কোনো দাম নেই। তো পনেরো মাসেও আপনার পয়সা পয়সা থাকতে হবে। এক সময় যদি কাজ না থাকে সেক্ষেত্রে আপনার হতাশা হয়ে দেশে ফিরে যেতে হবে। তো প্রথমত কাজ, আপনি যখন Saudi Arabe আসবেন পনেরো মাসের হোক, পনেরো মাসে যদি হয়, পনেরো মাসে যদি আপনাকে কাজ না দিতে পারে তাহলে পনেরো মাসের এই ভিসার কোনো দাম নাই। আর তিন মাসের তিন মাসের ভিসা যদি আপনার তিন মাসের ভিসার মধ্যে আসার পরে আপনাকে যদি আপনার লোক কাজে লাগাই দিতে পারে, কোনো কোম্পানিতে ট্রান্সফার করতে পারে, তাহলে তিন মাসও সমস্যা নাই, তিন মাসও নাই ভালো। মোট কথা হচ্ছে কাজে লাগতে হবে। এজেন্সি কি বললো তিন মাস ভালো বা পনেরো মাস ভালো বা তিন মাস ভালো না, এরকম কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি যেহেতু Saudi Arabia আসছেন, আপনি এখানে কাজের জন্য আসছেন, কাজ পাইলেন কিনা সেটা দেখার বিষয়। প্রবাসে আসলেন, এখানে যদি কাছের মানুষের মাধ্যমে আসেন তাহলে সবচেয়ে ভালো হয়। কাজ যতদিন না হয় ততদিন আপনার কাছের লোক সাপোর্ট দিল বা কাছের লোক একটা ভালো কাজ দেখে দিতে পারবো। সৌদিতে কাজ নাই এটা যেমন সত্য, আবার কাজ আছে এটাও সত্য। যাদের কাছে কাজ নাই তাদের কাছে কাজের সন্ধান নাই, এই জন্য এই জন্য তাদের কাছে কাজ নাই। যাদের কাছে কাজ আছে তাদের কাছে সচরাচর অনেক কাজ আছে, আর কাজটা খুঁজে নিতে হবে। এমন ব্যক্তির মাধ্যমে আসতে হবে যার কাছে আসলে কাজ পাওয়া যায় এবং কাজের গ্যারান্টি দিতে হবে। গ্যারান্টির কথা এই জন্য বললাম, বর্তমানে বাংলাদেশ থেকে যারাই আসতেছেন Saudi আরব থেকে কোনো কোম্পানি সরাসরি কোনো বিষয় দিতেছে না, কিন্তু বলে আনতেছে যে আপনার কোম্পানির বিষয় এটা সেটা। হাতে গোনা হতে পারে, দুই একটা কোম্পানি হয়তো বা দিতে পারে, তো সেটা খুব রেয়ার। যেহেতু কোম্পানি থেকে সরাসরি বিষয় দিতে দিতেছে না, যে এজেন্সি বা যে দালাল বা যে পরিচিত ব্যক্তির মাধ্যমে আসতেছেন তার সাথে কনফার্ম হতে হবে যে আসলে সে আপনাকে কাজে দিতে পারবে কিনা। যদি কাজে দিতে পারে, ওরকম যদি নিশ্চয়তা থাকে, তাহলে আপনার দেশ থেকে প্রবাস অর্থাৎ Saudi Arabia আসেন। অন্যথায় এখানে এসে আপনার বেকার সময় পার করবেন, হতাশায় পড়বেন এবং পরবর্তীতে আবার দেশে ফিরে যেতে হবে। বারবার বলা সত্ত্বেও অনেকে এই কাজগুলো না করে আসতেছেন। তো অবশ্যই যেহেতু আপনার কষ্টের এতগুলো টাকা ব্যয় করে আসবেন, জেনে শুনে বুঝে আসবেন। যদি কাজ না দিতে পারে Saudi Arabia তাহলে আসেন না। আর যদি আইসি পড়ে থাকেন তাহলে হতাশা না হয়ে যে কোনোভাবে আশেপাশের বাঙালি বাঙালিদের সাথে কথা বলেন বা আশেপাশে বাকালা বা সুপার শপ এরকম মানুষের সাথে কথা বলেন। কথা বলার মাধ্যমে কাজের ব্যবস্থা করেন যদি কাজ না পায় থাকেন, যদি কাজ না পেয়ে থাকেন, যদি আইসা পড়েন। আর যদি না আইসা থাকেন, আসার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনি যে ব্যক্তির মাধ্যমে বা যে প্রতিষ্ঠানের মাধ্যমে আসতেছেন অবশ্যই তাকে বলেন যে কাজ দিতে পারবে কিনা। সবাইকে ধন্যবাদ।